হ্যালো বন্ধুরা, Jaya's world তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি চলে এসেছি আমার ছাদ বাগানে আজকে চন্দ্রমল্লিকা গাছের ছোট ছোট মাদার গাছ থেকে ছোট ছোট ডাল কেটে কেটে কিভাবে বালির ভিতরে বা মাটির ভিতরে তৈরি করে কিভাবে আমি গাছ তৈরি করব সেটাই তোমাদের সাথে আমি একবার শেয়ার করব। কিছুদিন আগে আমি মাটি তৈরি করা ভিডিওটা ছেড়েছি, এবারে তোমাদের সাথে আমি শেয়ার করব এই আমার যে পুরনো মাদার গাছগুলো আমি রেখে দিয়েছিলাম, তোমরা দেখেছো, সেই মাদার গাছগুলো থেকে আমি ছোট ছোট করে ডাল কেটে কেটে কিভাবে বসাবো, কিসে বসাবো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এই যে সেই আমার মাদার গাছগুলো চন্দ্রমল্লিকা আরো সব আছে, এই গাছ থেকে আমি সব ডালগুলো কেটে কেটে নিয়ে একটা স্টিলের থালার ভিতরে আমি বসিয়ে রাখবো বা একটা ট্রের ভিতরে বসিয়ে রাখবো। তো আবার পরে তোমাদের দেখাবো। দেখো কতটা ডাল কাটতে হবে, এরকম শক্ত শক্ত এক আঙুল করে এই ডালগুলো কেটে নেবো প্রথমে আমি। যাদের কাছে কাটিং পাউডার আছে তারা তো কাটিং পাউডার দেবেই, আর যাদের কাছে নেই তারা এমনি শুধু বালিতে বসিয়ে দিলেও হবে। আমি তো কাটিং পাউডার দেইনি, আমি শুধু বালির ভিতরে মাটির ভিতরেই বসাই, তাতেই আমার সুন্দর সুন্দর গাছ বেরোয়। তো যাই হোক, আমি প্রতিটা গাছ এরকম আমি এক এক আঙুল করে আর কি দেখো নিয়ে নিয়েছি। এই সমস্ত এই গাছগুলো প্রথমে এক মিনিট জলের ভিতর ভিজিয়ে রাখবো। তারপরে এক মিনিট জলে ভিজে ভিজানোর পরে তারপরে সমস্ত এই যে এখান থেকে সব পাতা টাতাগুলো ছোট সব ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেবো। শুধু এই যে এভাবে ছিঁড়ে পরিষ্কার করে নেব, তাহলে পাতাগুলো যদি গোড়ায় থাকে তাহলে পাতাগুলো গাছগুলো পচে যেতে পারে। যাই হোক, একদম পাতাগুলো পরিষ্কার করে নেব। দেখো পাতাগুলো আমি জলের ভিতরে ভিজিয়ে রেখে রেখে আমি এই সমস্ত পাতাগুলো একটু পরিষ্কার করে নিয়েছি। আমি এবারে এই ট্রেটার ভিতরে বসিয়ে দেবো। এইভাবে ভাবে বসিয়ে দেবো, একটু সোজা করে বসালেও হয়, একটু ক্যারাচে করে বসালেও হয়, তাতে কোনো না, যেভাবে বসাবে সেভাবেই হয়ে যাবে। এটা আমার বালি আর মাটি আছে মিক্স করা, আর এক জায়গায় আমি শুধু বালি দিয়ে তৈরি করছি। দেখো আমি কয়েকটা গাছ করে দেখাচ্ছি। তারপরে আমি জলে ঝাপটা দেবো, দিয়ে একটা পেপার দিয়ে ভালো করে চাপা দিয়ে আমি একটু যেখানে রোদ্দুর বেশি না পড়ে ছায়াচ্ছন্ন জায়গায় আমি রেখে দেব। তারপরে আবার তোমাদের ফিরে এসে দেখাবো আমার গাছের যে ডালগুলো বসালাম কেমন হয়। বন্ধুরা, আমি পনেরো দিন পরে ফিরে আসলাম। দেখো যে চন্দ্রমল্লিকা যে ছোট ছোট কাটিং করে করে মাদার গাছ থেকে আমি গাছগুলো বসিয়ে রেখেছিলাম, আমি পনেরো দিন পরে ফিরে আসলাম। সাধারণত বর্ষাকালের দিকে সাত দিন আট দিনের ভিতরে চারাগুলো বেরিয়ে যায়, মানে শিকড় হয়ে যায় আর কি। যেহেতু এটা এখন গরমকাল, তো সে মানে এপ্রিল মাস, মে মাস, সেই জন্য চারাগুলো একটু বেরোতে দেরি হয়েছে। তো দেখো শিকড় আর কি বেরোতে দেরি হয়েছে। তো তোমাদের সাথে আমি দেখাচ্ছি, দেখো কেমন শিকড় হয়েছে। এই দেখো সুন্দর সুন্দর শিকড় হয়ে গেছে। দেখো সুন্দর সুন্দর সব শিকড় হয়ে গেছে। এইগুলো আমি এখন জলে ভালো করে ধুয়ে আমি যে ছোট পট আছে, ছোট ছোট পটে আমি এইগুলো বসিয়ে দেব। প্রথমে এই ছোট একটা প্লাস্টিকের দেখো একটা কৌটো, এটা আমি কিনেছি এটা গাছ বসানোর জন্য। আর এই যে এই এর ভিতরে আমি বসিয়ে রেখে দেবো, দিয়ে তারপর কেমন হয় সেটা তোমাদের সাথে আবার ফিরে এসে দেখাবো। এরকম করে করে আমি কৌটোর ভিতরে সমস্ত বসিয়ে রেখে দেবো এই ডালগুলো তুলে তুলে। তাহলে আমাদের এই চন্দ্রমল্লিকা গাছগুলো কিন্তু রোদ্দুরে রাখলে হবে না, যেগুলো আর কি প্রথমে আমরা কাটিং করব সেগুলো কিন্তু একদম পেপার চাপা দিয়ে রেখে দেবো। আবার আবার রাত্রির বেলা বের করে দেবো পেপারটা খুলে, আবার সকালবেলা যাতে রোদ্দুর না পায় আবার চাপা দিয়ে রেখে দেবো। এরকম রেখে দিয়ে দিয়ে তারপরে শিকড় হয়ে যাবে। তারপরে আমার গাছগুলো এইভাবে বসাবো। ছোট ছোট যে চন্দ্রমল্লিকা ডালগুলো ছোট প্যাকেটের ভিতর কোটোর ভিতরে বসিয়েছিলাম, এখন একটু বড় কোটোতে দিয়ে দিয়েছি। দেখো এখন কত বড় বড় হয়ে গেছে। এখন আর একটা মাঝারি একটা যে মিষ্টির কন্টেনারগুলো পাওয়া যায় সেই কন্টেনারের ভিতর বসিয়ে রাখবো। তারপরে আমি বড় টবে বসাবো। বন্ধুরা, যে ছোট ছোট চন্দ্রমল্লিকাগুলো আমি কাটিং করে মাদার গাছ থেকে কাটিং করে আমি ট্রের ভিতরে বসিয়েছিলাম, দেখো সেইগুলো এখন একটা ছোট ছোট এই যে ছোট ছোট প্যাকেটের ভিতরে আমি বসিয়ে দিয়েছি তুলে তুলে। দেখো এখন কত বড় বড় হয়ে গেছে। ভিডিওটা ছাড়তে আমার একটু দেরি হয়ে গেল, সেই জন্য ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো এখন কত বড় বড় হয়ে গেছে। এরপর এইগুলো আমি তুলে আবার আমি একটা এরকম টবে, এই যে এরকম একটা টবে দেব। তারপরে আমি আর কিছুদিন পরে, আর পনেরো দিন কুড়ি দিন পরে একটা বড় টবে, ফাইনাল টবে আর কি দেব। এ এই আর আমি পনেরো দিন অন্তর অন্তর সর্ষের খোল পচা জল দেব। তাহলে তোমরা আমার এই ভিডিওটা আমি আর একবার তোমাদের দেখিয়ে দিলাম। দেখো আমার আরও অনেক গাছ আছে, আমি এগুলো আবার পরে বসাবো। এখানেও অনেক আমি টবের ভিতরে চারা তৈরি করে রেখেছি, এইগুলো আমি আবার ছোট ছোট প্যাকেটের ভিতরে বসাবো। তারপরে আমি বড় বড় টবে বসাবো। দেখো এরকম ছোট ছোট এরকম ছোট ছোট প্যাকেটে আগে চারাগুলো তুলে আমি বসাবো বালির থেকে। তারপরে আমি পনেরো দিন পরে আর একটা পাত্রটা চেঞ্জ করব, তারপরে আবার আমি আর একবার চেঞ্জ করব। মোট তিনবার আমি পাত্রগুলো চেঞ্জ করে করে বসাই। দেখো এখানেও অনেক আছে। তাহলে আমার ভিডিওটা একটু ছাড়তে দেরি হয়ে হয়ে গেল বলে তাই তোমাদের সাথে আমি আর একবার শেয়ার করলাম। পরবর্তীতে আমি আবার ফিরে আসব, আমার পরবর্তীতে আমার গাছগুলো কেমন হয় তখন আবার তোমাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা তোমরা দেখলে আমি কিভাবে আমার চন্দ্রমল্লিকা গাছ মাদার গাছ থেকে কেটে কেটে ছোট ছোট করে কিভাবে বসিয়েছিলাম, তারপরেও আবার কিভাবে শিকড় হয়েছে গাছে, কিভাবে আবার ছোট টবের ভিতর বসিয়েছি ছোট প্লাস্টিকের কৌটোতে, তারপরে আবার মাঝারি কৌটোতে আমি এই বসিয়েছি। তাহলে আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই করলাম। পরে যখন আবার বড় বড় টবে প্রতিস্থাপন করব তখন তোমাদের সাথে আমি আবার শেয়ার করব। মাঝে মাঝে আমি শেয়ার করব যে কোন সময় কি গাছে আবার কি কি খাবার দেব না দেব, সব তোমাদের সাথে শেয়ার করব। আগেও আমি মাটি তৈরি করার তোমাদের সাথে শেয়ার করেছি। এখন আবার ছোট ছোট মাদার গাছগুলো কেটে কেটে বসিয়ে কিভাবে আমি চারা তৈরি করে আমি এখন বসাচ্ছি সেগুলো সমস্ত আমি দেখাচ্ছি প্রথম থেকে। তো তাহলে তোমরা তো আমার এই ভিডিওটা দেখলে, এরপরেও আমি আবার যখন আবার বড় টবে বসাবো আগেই বললাম, তখন আবার তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, তোমরা তাহলে আমার ভিডিওটা দেখলে, তোমাদের যদি এই চন্দ্রমল্লিকা গাছের ছোট ছোট ডাল মাদার গাছ থেকে কাটিং করে করে সমস্ত গাছ বসানোগুলো ভালো লেগে থাকে, চারা তৈরি করে গাছ বসানোগুলো যদি গাছগুলো ভালো লেগে থাকে, তাহলে তোমাদের কাকিমাকে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকেও আসি। তাহলে টাটা, পরবর্তী নতুন নতুন ভিডিও নিয়ে আমি আবার এসে যাব।